আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাহিরে এত সুন্দর বাতাস বইছে, এই বাতাসের মধ্যে রিক্সায় ঘুরতে কার না ভালো লাগে। আজকে অবশ্য আমি আমার বাচ্চাদেরকে নিয়ে একা বের হইনি, আমরা দুই ফ্যামিলি মিলেই আজকে ঘুরতে বের হয়েছি। একটু সামনে আসার পর একটা ফুলের দোকানে আসলাম। এর মাঝে আমার মেয়ে ডিমান্ড করলো ওকে যেন ফুল কিনে দিই। ওর তো আবার ফুল ভীষণ পছন্দের। আমি যতবারই বাহিরে বের হই চেষ্টা করি ওর জন্য সবসময় ফুল নিয়ে যেতে। ফুল পেয়ে আমার মেয়ে কতটা খুশি দেখেন। ফুল কিনে সরাসরি আর কোথাও না গিয়ে চলে গেলাম সুলতানস ডাইনে। আজকে মেয়েকে নিয়ে এসেছি কাচ্চি খাওয়াবো বলে। সুলতানস ডাইনের কাচ্চি খাওয়ার অনেক দিন থেকে আমার কাছে বায়না করছে, কিন্তু আসা হচ্ছিল না। যেহেতু ধানমন্ডি আমার বাসা থেকে বেশ দূরে, তাই চাইলে তো সবসময় আসতে পারি না। আর এই ধরনের জায়গায় সাধারণত একা একা আসতে ভালো লাগে না, একটু বেশি মানুষ মিলে আসতে ভালো লাগে। তাই তো আজকে দুই ফ্যামিলি মিলে প্ল্যান করেই ফেললাম। এই তো আমার সুন্দরী ভাবি, আমরা আর এই ভাবিরা একই বিল্ডিংয়ে থাকি, তাই তো উনার সাথে বলা যায় আমার খুব ভালো একটা সম্পর্ক হয়েছে। আমার যেমন ভাবির সাথে ভালো সম্পর্ক হয়ে গেছে, এখন উনার মেয়েদের সাথেও কিন্তু আমার মেয়ের বেশ ভালো একটা সম্পর্ক হয়েছে। তিনজন একসাথে হলে ওদের মজা করার তো কোনো শেষই থাকে না। এটা হলো সুলতানস ডাইনের ধানমন্ডির ব্রাঞ্চ। আমরা আজকে এসেছি ধানমন্ডিতে। আমার বাসা থেকে এই ব্রাঞ্চটাই একটু কাছে, আর না হয় অন্যান্য ব্রাঞ্চগুলো বেশ দূরে। বাচ্চারা দেখে ওদের পছন্দ মতো খাবার অর্ডার দিচ্ছে। আমি বলেছি এখানে কিন্তু আমার পছন্দ মতো কিছুই নেই। মেয়ে বলেছে যে না, শুধু যে আমাদের পছন্দ মতো আছে তা কিন্তু না, তোমাদের পছন্দ মতো খাবার অর্ডার দেওয়া যাবে। নতুন একটা জায়গায় এসে আমার ছেলে তো মহা খুশি, বাচ্চাগুলা খাবার অর্ডার দিয়ে বসে আছে। আহারে, আমার মেয়ে তো বলছে কখন আসবে তার পছন্দের কাচ্চি। একটু অপেক্ষা করতে না করতে আমাদের খাবার চলে এসেছে। এখানে তিনটা ডিশ নিয়েছে, যদিও আমি বাকি দুইটার নাম জানি না, শুধু কাচ্চির নামই বলতে পারবো। অন্যগুলার নাম যে কি বিশাল বিশাল নাম আমার মেয়েই বলতে পারবে। ও তো আবার মোবাইলে সব ধরনের খাবার নিয়ে রিসার্চ করে বলা যায়। সে জানে কোন রেস্টুরেন্টে কি খাবার আসে বা একটা রেস্টুরেন্টে কয় ধরনের খাবার পাওয়া যায়, সে সব কিছু কিন্তু আগে গুগলে দেখে নেয়। এই হলো আমার মেয়ের অবস্থা, আমার কি জানা সম্ভব বলেন? আমাকে এক পর্যায়ে জোর করে বলল যে আম্মু কাচ্চিটা একটু ট্রাই করো। আমি তো খেতে চাই না সাধারণত, আমার পছন্দ না। তাও মেয়ে বলল সুলতানস ডাইনের কাচ্চি বলে কথা, একটু ট্রাই করেই দেখো। তাই তো বললাম আমাকে অল্প করে একটু দাও। এই তো আমাকে আমার মেয়ে দিয়ে দিল। এখন আমি খেয়ে বুঝতে পারবো যে কেমন লাগে। প্রথমে আমি যখন কাচ্চিটা মুখে দিলাম, মুখে দেওয়ার পর আমার কাছে ওই রকম তেমন ভালো লাগেনি। এখন মেয়েটা যখন আমার দিকে তাকিয়ে আছে বলছে আম্মু বলো কেমন, কি করা যায় বলেন। তখন মেয়ের মুখের দিকে তাকিয়ে বললাম যে খারাপ লাগেনি, ভালোই লেগেছে।
ওই যে আমার কাছে ভালো লাগে না, তাই আমি আসলে এটার প্রপার টেস্ট নিতে পারিনি। কিন্তু যার কাছে ভালো লাগে সে তো খুব মজা করেই খাবে, আমি জানি। তবে একটা কথা সত্যি যে কাচ্চি কম ভালো লাগলেও বাকি দুইটা ডিশ অসম্ভব মজা ছিল, খুব ভালো লেগেছে। একটা শাহি শাহি ফ্লেভার পেয়েছি। কাচ্চি আমি পরে আর খেতে পারিনি, অল্প একটু খেয়ে দিয়ে দিয়েছি। আমি বাকি দুইটা ডিশ থেকে একটু একটু নিয়ে খেয়েছি, আমার কাছে ওগুলা খুব ভালো লেগেছে। এখন আমার আম্মাজানের কাছে জিজ্ঞেস করি তার কেমন লেগেছে। সে তো প্রথমে মুখে দিয়ে আমাকে দেখেন কি একটা রিয়াকশন দেখাচ্ছে যে কি ভালো লাগছে নাকি। কাচ্চি লাভার হলে যা হয়, যে যেটা খেতে পছন্দ করে তার কাছে সেটা ভালো লাগবে, এটাই তো স্বাভাবিক। সবাই মিলে খুব আনন্দ করে মজা করে সত্যি খাওয়াটা খেয়েছি। এরপরেই তো আমি আর ভাবি মিলে একটা রিক্সায় উঠেছি আর বাচ্চাদেরকে আলাদা রিক্সায় দিয়েছি। আমার ছেলেকে অবশ্য আমাদের সাথে নিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর হঠাৎ করে লক্ষ্য করলাম আমাদের রিক্সার পাশে বাচ্চাগুলো নেই। তাই তো রিক্সাওয়ালা মামাকে বললাম একটু থামাতে। থামানোর পরে দেখছি যে ওদের রিক্সা আমাদের পিছনে দাঁড়িয়ে আছে। যেহেতু মেয়েরা একা একা যাবে, তাই আমি বললাম যে ওদের রিক্সাটা যেন আমাদের আগে যায়। তারপর আমার কথা মতোই ওদের রিক্সাটা আগে দিয়ে দিয়েছি। পাগলগুলা গাড়ির মধ্যে কি পরিমাণ মজা করছে দেখেন, ভালো লাগছিল আমার কাছে দেখতে। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।